আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মনির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে কি machine দেখাবেন?
আমরা আজকের ভিডিওতে আগে আমরা compressor দেখাইছি, তো এখন আবার নতুন করে নতুন ব্র্যান্ড নিয়ে আসছি। আমরা compressor কালারও ভিন্ন দিয়ে নিয়ে আসছি, তো আমরা ওই সেই কালারের compressor গুলো দেখাতে চাচ্ছিলাম।
আজকে compressor দেখাবেন।
জি জি জি, compressor দেখাতে চাচ্ছিলাম। আমাদের এই যে compressor যেটা আছে, এটা চব্বিশ লিটার থেকে শুরু করে হ্যাঁ তিরিশ লিটার, চল্লিশ লিটার, ষাট লিটার, একশো লিটার, দুইশো, তিনশো, এক হাজার লিটার পর্যন্ত আমাদের কাছে আছে জাগুয়ার ব্র্যান্ডের। কালারটা দেখেন কত সুন্দর কালার দিয়ে নিয়ে আসছি। মোটর হবে দুই গোড়া, পিস্টন হবে পঁয়ষট্টি পিস্টন দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা ফারুক ভাই, এটা এটা কত লিটার?
এটা হলো ষাট লিটার, এই যে ষাট লিটার।
ষাট লিটার।
জি জি, ষাট লিটার। মোটর হবে দুই গোড়া, আবার ষাট লিটার মধ্যে তিন গোড়া মোটর আছে, আবার পিস্টন হবে পঁয়ষট্টি পিস্টন, আবার একান্ন পিস্টন আছে আমাদের কাছে। হান্ড্রেড পার্সেন্ট তামারটা দুই বছরের ওয়ারেন্টি পাবেন আর দুই বছরের গ্যারান্টি পাবেন।
মোটর হান্ড্রেড পার্সেন্ট।
দুই বছরে যে কোনো সমস্যা হবে মাল চেঞ্জ।
আচ্ছা, এই মোটরটা কি হান্ড্রেড পার্সেন্ট আমার তার না?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট কপার হয়, দুই গোড়া, টু এইচপি।
আচ্ছা, এটা কত ফারুক ভাই?
এটা আমরা দিতে চাচ্ছি, যদি কেউ ষাট লিটার মধ্যে তিন গোড়া দিয়ে যদি নিতে চায়, তাহলে তিন গোড়া দিয়ে নিতে চাইলে আমরা একুশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। আর যদি দুই গোড়া দিয়ে নিতে চায় তাহলে আমরা ওটা বিশ হাজার পাঁচশো টাকা দিতে চাচ্ছি ষাট লিটার দুই গোড়া দিয়ে।
আর এই ভিডিও দেখে যদি আসে?
এই ভিডিও দিয়ে যদি আসে তাহলে আমরা কিছু টাকা অনার করব। এটা ষাট লিটার থেকে একশো লিটার, দেড়শো লিটার, দুইশো লিটার, এমনকি এক এক হাজার লিটার পর্যন্ত আমাদের কাছে compressor আছে।
আচ্ছা ফারুক ভাই, এখানে তো অনেক দেখা যায়, যে পাশে দেখা যায় অনেক,
হ্যাঁ জি জি, এই যে একশো লিটার, এই যে একশো লিটার দেখেন, এই যে একশো লিটার, হ্যাঁ জি, এটা জি জি একশো লিটার।
যেখানে একশো লিটার, এটা হলো একশো লিটার। কালার তো এটার মতনই, তাই না?
তারপর জি জি জি, কালার সেম অ্যাজ লাইক যা দেখতেছেন এই ব্র্যান্ডের আমাদের জাগুয়ার ব্র্যান্ড হবে, কালার এটা হবে হান্ড্রেড পার্সেন্ট তামা হবে
হ্যাঁ, এটা হলো ষাট লিটার আর এটা হলো একশো লিটার, দেড়শো লিটার,
একশো লিটার। জি, তারপরে দেড়শো লিটার আছে আমাদের, দুইশো লিটার আছে।
দুশো লিটারও আছে।
হ্যাঁ জি জি জি, এই কালার সেম as like same colour.
আচ্ছা, ওই যে যেটা একশো লিটার, এটা কত প্রাইস?
একশো লিটার যদি কেউ তিন গড়া দিয়ে নিতে চাচ্ছে তাহলে একশো লিটার আমরা দিতে চাচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, একশো জি তিন গড়া দিয়ে।
পঁচিশ হাজার পাঁচশো,
আর যদি কেউ দুই গড়া দিয়ে নিতে চায় তাহলে আমরা একশো লিটার অনলি ফর তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, তেইশ হাজার পাঁচশো, জি দুই গড়া দিয়ে, পঁয়ষট্টি পিস্টন।
তেইশ হাজার পাঁচশো। এই যে পাশে দেখা যায় এগুলো কি?
জি, এগুলো compressor, এটাও আমাদের ব্র্যান্ড, এটা আমাদের হুন্ডাই ব্র্যান্ড। এটা হলো টিয়া কালার আর এটা হলো ব্লু কালার। আমাদের বিভিন্ন কালার ব্র্যান্ডের এবং ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা, এটা কালার খালি আলাদা, প্রাইস কি same?
জি জি জি, কালার আলাদা, Price same, price same, colour ভিন্ন।
ওই যে ওই সাইডে একটা দেখা যায়, ওটা দেড়শো লিটার।
জি জি জি, ওটা হলো আপনার দেড়শো লিটার। জি, এই কালার এখন অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, ব্লু কালারটা যেটা আছে এটা এখন আমরা নতুন কালার দিয়ে নিয়ে আসছি। এটা ব্লু কালার, চব্বিশ, তিরিশ, চল্লিশ, ষাট, হ্যাঁ আশি, একশো, দেড়শো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার লিটার পর্যন্ত আমাদের কাছে পাবেন।
হুম,
হান্ড্রেড পার্সেন্ট তামারটা, দুই বছর ওয়ারেন্টি, দুই বছরের গ্যারান্টি থাকবে। মোটর এবং পিস্টনের গ্যারান্টি থাকবে দুই বছরের। compressor ছাড়াও আপনারা আমাদের কাছ থেকে কার ওয়াশ পাবেন। এখন বর্তমানে গরমে গরম আসতেছে, এসির জন্য আমরা কার ওয়াশ নিয়ে আসছি। হ্যাঁ, কার ওয়াশ আছে, হার্ডওয়্যারের বিভিন্ন আইটেম আছে, গ্রাইন্ডিং ড্রিল, সব ধরনের আইটেম আমাদের কাছ থেকে পাবেন।
ওয়েল্ডিং machine তো দেখা যায় আপনার এখানে আছে।
হ্যাঁ জি জি, ওয়েল্ডিং machine, হ্যাঁ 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 ওয়েল্ডিং machine আছে, ওয়েল্ডিং আছে, হ্যাঁ গ্রিজ গান আছে, যাদের গ্রিজ গান লাগবে, স্কেলও আছে, হুম, হ্যামার ড্রিল আছে, গ্রাইন্ডিং আছে, নর্মাল ড্রিল আছে, কার ওয়াশ আছে।
যারা ওয়েল্ডিং machine নিতে চায় সব ধরনের machine আপনাদের এখানে আছে। যেখানে মাপার ওজনের স্কেল আছে। যারা কাস্টমার আছে আপনার সাথে যোগাযোগ করলে এই সমস্ত প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ জি জি জি। যারা দূর দূরান্ত থেকে আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা প্রথমে গুলিস্তানে ওভারব্রিজে নামবেন, নেমে নবাবপুরে ঢুকবেন, একশো সাতাত্তর হুসেন মার্কেট রাজওয়ান ব্রাদার্সে চলে আসবেন। একশো সাতাত্তর হ্যাঁ হুসেন মার্কেট রাজওয়ান ব্রাদার্সে চলে আসবেন আপনারা। এবং যারা হোয়াটসঅ্যাপে যদি কথা বলতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, উইচ্যাট আছে, সেখানে আপনারা যোগাযোগ করে আমাদের পণ্য সম্পর্কে ধারণা নিতে পারেন। যতটুকু প্রয়োজন ততটুকু ধারণা আপনারা নিতে পারবেন। যে কোনো মুহূর্তে আপনারা আমাদেরকে কল দিতে পারবেন। হুম, যে এখন আমাদের নাম্বারটা হলো zero one six three seven five zero double five zero four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, ইমো সব আছে, আপনারা নক দিয়ে আমাদের কাছে আসতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।